নমস্কার, আমি অরিন্দম শর্মা, আপনারা দেখছেন BTV report. দর্শক, সুপ্রিম কোর্টের একটা রায় ছিল না, সমকাজের সমবেতন। সমবেতনের অধিকারী কারা, দাবিদার কারা? parateacher। সর্বাগ্রে কিন্তু প্যারাটিচারদের নামটা আগে করতে হয়। তার সঙ্গে সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী। কিন্তু সমকাজে সমবেতনের কথা বারবার কিন্তু খবরে হাইলাইট হয়েছে, কিন্তু সেই সমবেতনের অর্ডারটা কি রাজ্য সরকার কোনো সময় কি কার্যে রূপান্তরিত করেছে? করেনি। কেন করেনি? আচ্ছা আপনি বলুন তো, সুপ্রিম কোর্ট ডিএ মামলার রায় কতদিন আগে দিয়েছে? পাই পয়সা দিয়ে আন্দোলনকারীদের 25% মিটিয়ে দিতে বলেছিল, যার মূল্য 14,000 কোটি টাকা। এখনো পর্যন্ত রাজ্য সরকার সেই টালবাহানা করেই যাচ্ছে, টাকা নেই, টাকা নেই, এ বেঞ্চ ও বেঞ্চ, হ্যাঁ, এ টেবিল ও টেবিল আর কি। মানে parateacher এবং তথাকথিত সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক যারা সমগ্র শিক্ষার অন্তর্গত, তাদের জিওটা যেমন এ টেবিল ও টেবিল করে বেড়াচ্ছে, ঠিক তেমনি ডিএ মামলাকারীদের ডিএটাও ঠিক সেই রকমই ছুটে ছুটে বেড়াচ্ছে, কেউ ধরতে পারছে না। সেই আবহে আজকে সংবাদ সূত্রে যা দেখছি, parateacher welfare অ্যাসোসিয়েশনের নেতৃত্ব আব্দুল সালাম সাহেব, ডক্টর সাহেব, আজ তিনি যে স্টেটমেন্টটা দিচ্ছেন, কিছু কিছু parateacher কমেন্টে সেটাকে ভালোভাবে নিচ্ছেন না, তা প্রমাণ করবার চেষ্টা করছেন। কেউ এক চুল আর বিশ্বাস করছেন না, কারণ এই ধরনের নেতৃবর্গের চোখের পলকে এই মাসের শেষে 21শে জুলাই, 5ই সেপ্টেম্বর, এইসব যে ডেটগুলো, এগুলা জাস্ট ললিপপ চোষানো, আর ললিপপ চুষে চুষে শাসকবর্গ একটা আন্দোলনকে দমিয়ে রাখার একটা প্রচেষ্টা ছাড়া কিছু নাই, যাতে মাথাচাড়া দিয়ে এই আবহে, এই ভোটের আগে আর কোনো অশান্তি, অবাঞ্ছিত ঘটনা যাতে না ঘটে। একই তো 9 আগস্ট আরজিকর কাণ্ড নিয়ে বিজেপির নবান্ন অভিযান এক বিশৃঙ্খলা সৃষ্টি হতে চলেছে। তার ওপর এইসব যদি উটকো ঝামেলাগুলো শুরু হয়, রাজ্য সরকার কেন সেটা অঙ্কুরে বিনষ্ট করবেন না, সেটা প্যারাটিচারদের ভেবে দেখা দরকার। আর সমকাজে সমবেতন যেটা বলছি, সমকাজে সমবেতনের কথা যেটা বলা হচ্ছে, সেটা রাজ্য সরকার ঠিকই বড় বড় উকিল সাহেবদের সুপ্রিম কোর্টে নিয়োগ করে একটা আইনের ফোঁকর বের করবেন। কি সে ফোঁকর? যে সমকাজ কি করে হয়? প্যারাটিচাররা যেখানে child tracking, remedial teaching, teaching learning material তৈরি, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারদের সাহায্যার্থে যে দায়িত্বগুলো নিয়েছেন এবং তাদের চাকরির শর্তে যেভাবে নিয়োগ হয়েছে, সেখানে প্রথমেই তো এইসব যুক্তিতর্ক গপ্প শুরু হবে। সমবেতন দেওয়ার আগে সমকাজ সেটাই তো প্রমাণ করতে দেবে না সুপ্রিম কোর্টে। কপিল সিব্বল আর তথাকথিত যেসব বরেণ্য মহা উকিলদের নাম শোনা যায় তাদের হাত ধরে, এটা কি প্যারা টিচাররা কেউ বোঝে না? তবে এই যে বেতন বৃদ্ধির খতিয়ানটা, বেতন বৃদ্ধির ব্যাপারটা কিন্তু নেতৃবর্গ না ধরি মাছ না ছুঁই পানি করে রাখবার চেষ্টা করছেন, সেটা আর কে না বোঝে। কবে বেরোবে মাননীয় ছাড়া জানে না। এবার নতুন কথা কি, আমরাও ছোটোখাটো ইউটিউবার যারা একটু একটু খবর করি, সংবাদ প্রতিবেদন করি, তারাও তো আজ 3 মাস ধরে বলে আসছি ওটা মাননীয়ার কাজ, ওটা মাননীয়াই বলবেন কখন হবে। আর ফাইল কোথায়? ফাইল এতদিন শুনছিলাম মাননীয় সই হয়ে গেছে, শুধু যে প্রকাশের অপেক্ষা। এখন শুনছি অন্য গল্প। ফিনান্স ডিপার্টমেন্ট থেকে গুটি গুটি পায়ে মাননীয়ার দপ্তরে যেতে চলেছে, এখন যায়নি। আচ্ছা, গিয়েছে কি না গিয়েছে কেউ কি দেখতে গেছে? কি প্রমাণ আছে? আদৌ নবান্ন পর্যন্ত যাওয়া তো দূরের কথা, ফাইলের কোনো গতি হয়েছে? টেবিল থেকে টেবিলান্তর, কোথাও কোনো প্রমাণ নাই, কেউ ঝেড়ে কাশছে না। অতএব বীজ পাওয়া জলে সবাই সবার মতো করেই ভাবাটাই উচিত যে হবে। সময় অন্তরে বেতন বেড়েছে। আমি বারবার বলেছি, যতবার বিভিন্ন চ্যানেলে বলা হয়েছে হ্যাঁ বেতন বেড়ে গেছে, খুব সুখবর, এবং আজকের খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে অনেকে প্রতিপন্ন করতে চেয়েছে, কিন্তু প্রতিবারই কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে আমি কিন্তু প্রতিবাদ করে গেছি, কখনো না, কোনো ফাইল কিছুই নাই, কোনো ফাইল কোথাও যায়নি, যার কোথাও নাই। স্বাভাবিকভাবে বিচার করলে, স্বাভাবিক বোধ বুদ্ধিতে বিচার করলে, অতীতের ইতিহাস ঘাঁটলে এইভাবে কিন্তু বেতন বাড়েনি। ঠিক নিয়মে, ঠিক ক্যালকুলেশনে, টেকনিক্যাল ক্যালকুলেশনে বেতনটা বাড়বে এবং নির্দিষ্ট একটা উপলক্ষে হুট করে 26-এর ভোটের আগে এভাবে বেতন বাড়তে পারে না। একথা বারবার আমার পক্ষ থেকে আমি বারবার বলেছি যে বেতন বাড়বে, নিশ্চয় বাড়বে, কিন্তু আজ কাল পরশু নয়, বেতন বাড়বে নির্দিষ্ট ঠিক দিদিমণির ইচ্ছায়। সবাই জানে তো দিদিমণির ইচ্ছা।